বাংলাদেশের তারকারা খুবই ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন। Shakib Khan, অনন্ত জলিল, চঞ্চল চৌধুরী, শবনম বুবলি, সিয়াম আহমেদ, পূজা চেরি সহ অসংখ্য তারকা শিশু, কিশোর, তরুণদের যৌক্তিক কোটা সংস্কার আন্দোলনের বিপক্ষে গিয়ে কর্তৃপক্ষের গুলি চালানো, রক্ত ঝরানো, জীবনহানি ঘটানোর ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন বাংলাদেশের এসব মহাতারকারা। মহাতারকা একজনই এখানে Shakib Khan, তার সাথে রয়েছেন অনন্ত জলিল, চঞ্চল চৌধুরী, শবনম বুবলি, সিয়াম আহমেদ, বর্ষা, সাইমন সাদিক, পূজা চেরি, তানজিন তিশা এবং নিলয় আলমগীর। এ কয়েকজনের ক্ষুব্ধ প্রতিক্রিয়া আপনাদেরকে একজন এখন আমি তুলে ধরব। পৃথিবীর সকল শিল্পীরাই, তারকারাই সাধারণত শিল্পজগতে প্রবেশ করার পর তাদের শিল্প সৃষ্টি এবং ব্যক্তিগত কর্মকাণ্ড নিয়েই ব্যস্ত থাকেন। অনেকে বলে থাকেন বাংলাদেশের শবনম বুবলি, Apu biswash তাদের ব্যক্তিগত বিষয় দিয়ে রেষারেষি, এটা সারা পৃথিবীতেই চলবে, আপনি যদি খবর রাখেন তাহলে দেখতে পাবেন। তবে অধিকাংশ শিল্পীরাই ব্যক্তিগত কাজে ব্যস্ত থাকার পাশাপাশি তারা কারোর বন্ধু, কারোর ভাই, আবার কারোর সন্তান। এ কারণে তারা সবাই এক একজন সামাজিক মানুষ। এ কারণে সমাজের প্রতি দায়বদ্ধতা তারা কখনো ভুলে যান না। এই জিনিসটি সবচাইতে বেশি দেখা যায় হলিউডের শিল্পীদের ক্ষেত্রে, আমেরিকার শিল্পীরা, যেমন এমা ওয়াটসন, টাইটানিক খ্যাত নায়িকা ক্যাট উইন্সলেট, মেগান ফক্স, ওনারা দেখবেন সবসময় সামাজিক ইস্যুতে মতামত দেন, তারা কিন্তু সেখানকার মহাতারকা। আবার ভারতীয় শিল্পীরাও সামাজিক ক্ষেত্রে সাধারণত খুব কমই মতামত দিয়ে থাকেন, তারা খুবই ভয় পান সেখানে মতামত দিতে। কিন্তু আমেরিকান শিল্পীরা মতামত দেন। বাংলাদেশের শিল্পীরাও, ভারতের শিল্পীরা বন্যা, অভাব, জলোচ্ছ্বাসে দান অনুদান করেন, যদিও কোনো মতামত দেন না। আমেরিকান শিল্পীরা ব্যাপক পরিমাণ দান করেন, আবার মতামতও দিয়ে থাকেন। কিন্তু বাংলাদেশের শিল্পীরা কোনো বিষয়ে মতামতও দেন না, গরিব দুঃখীদেরকে তেমন একটা দানও করেন না। Shakib Khan হয়তোবা কিছুটা করে থাকেন, আমরা জানতে পেরেছি। অনন্ত জলিলও কিছু মাদ্রাসা চালান, সেটাও আমরা জানতে পেরেছি। তবে বাংলাদেশে এটি খুবই নগণ্য, করাই হয় না বলা যায়। এক্ষেত্রে সবচাইতে এগিয়ে আমেরিকান শিল্পীরা। তবে এইবার কোটা আন্দোলনের বিষয়ে সব শিল্পীরা তাদের ক্ষুব্ধ মতামত জানিয়েছেন। সবার আগে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন আমার জানা মতে শবনম বুবলি। যাই হোক, প্রথমে আমি Shakib Khan কি মতামত জানিয়েছেন সেটি আপনাদেরকে পড়ে শোনাই। আমের আমার প্রাণের বাংলাদেশ এভাবে রক্ত ঝরতে পারে না।
শিক্ষার্থীরা তাদের যৌক্তিক দাবি বা আবেদন করেছে, সেটার জন্য কোনো একজন কর্তৃপক্ষ, অভিভাবকরা বসে তাদের সাথে আলোচনার ভিত্তিতে একটি সমাধান আসা খুব কাম্য। এভাবে তরুণদের রক্ত ঝরতে পারে না, আমার বাংলাদেশ রক্তাক্ত হতে পারে না। Shakib Khan এর এই প্রতিক্রিয়া সারা দেশব্যাপী ব্যাপক প্রশংসিত হয়েছে এবং প্রশংসিত হওয়ার কারণেই কিন্তু পত্রিকাগুলো তাদের নিউজ করেছে। এরপরেই প্রতিক্রিয়া জানিয়েছেন অনন্ত জলিল। অনন্ত জলিলের প্রতিক্রিয়াটাও কিন্তু চমৎকার, উল্লেখ করার মতো। অনন্ত জলিল বলেছেন, যে কোনো সমস্যার অবশ্যই সমাধান আছে। কোমলমতি শিশুদের উপরে গুলি চালানো কোনোভাবে কাম্য হতে পারে না। তারা তাদের যৌক্তিক দাবি করেছে, কর্তৃপক্ষের পক্ষ থেকে আলোচনার মাধ্যমে সেটির সমাধান করা উচিত। চমৎকার তার সবচাইতে, কারণ কোমলমতি শিশুরা, তিনি একদম স্পেসিফিক করে বলেছেন। আমার তো মনে হয় অনন্ত জলিলের এই কমেন্টসটি সবচাইতে সেরা কমেন্টস হিসাবে বিবেচিত হবে। অনন্ত জলিল যদিও একজন সরকার পক্ষের লোক, তবুও তিনি কিন্তু যৌক্তিক সমর্থন ব্যক্ত করেছেন আন্দোলনের প্রতি। এরপরেই অনন্ত জলিল বলেছেন, অনন্ত জলিল অবশ্য আমরা জানি তিনি পুরাই সরকার মানে আওয়ামী লীগের একদম ঘরানার লোক, তারপরও তিনি কিন্তু শিশুদের এই দাবিদের প্রতি দাবির প্রতি সমর্থন জানিয়েছেন। সমাধানের জন্য কোনো পথে কি খোলা ছিল না? এভাবে রক্ত ঝরাতে হবে কেন? তাজা প্রাণ কেড়ে নিতে হবে কেন? সবাই একসাথে বসে এর সমাধান করা দরকার, অনন্ত জলিল বলেছেন এটা। তবে আরও চমৎকার মন্তব্যটি ছিল, সমর্থনটি ছিল পূজা চেরির, সেটিও আপনাদেরকে শোনাবো। এবং সিয়াম আহমেদ, শবনম বুবলি, ঢাকা ইউনিভার্সিটির ছাত্রী, তিনি সবার আগে প্রতিক্রিয়া জানিয়েছিলেন। শবনম বুবলি তিনি লিখেছেন, শিক্ষার্থীদের রক্ত ঝরবে কেন? আমার ক্যাম্পাস রক্তাক্ত কেন? তার এই প্রতিক্রিয়া ব্যাপক প্রশংসিত হয়েছে এবং একদম উল্কার মতো ছড়িয়ে পড়েছে সারা বাংলাদেশে। এরপর পরই Shakib Khan তার ফেসবুক স্ট্যাটাসটি দিয়েছিলেন। এরপর সিয়াম আহমেদ, সিয়াম আহমেদ ঢাকা ইউনিভার্সিটির ছাত্র, তিনি তার স্ট্যাটাসে লিখেছেন, আমার ক্যাম্পাস রক্তাক্ত কেন, শিক্ষার্থীদের রক্ত ঝরবে কেন? সিয়াম আহমেদও কিন্তু, সব শিল্পীরা কিন্তু এখানে সরকারি লোক, মানে সরকার সমর্থক। চিত্রনায়িকা বর্ষা লিখছে লিখেছেন, এই ছাত্ররা আমাদের, এই দেশ আমাদের, আন্দোলনও আমাদের, পুলিশও আমাদের, সরকারও আমাদের, তাহলে রক্ত ঝরাতে হবে কেন? তাদের সাথে কথা বলে সমাধান করা যেতে পারে। একটি গুরুত্বপূর্ণ বক্তব্য শেষে আপনাদেরকে বলছি, আপনারা মনোযোগ দিয়ে একটু শুনুন। এরপরে প্রতিক্রিয়া জানিয়েছেন পূজা চেরি রায়, নায়িকা, জনপ্রিয় নায়িকা পূজা চেরি।
তিনি বলেন, এটা কেমন স্বাধীনতা? শিশুরা, শিক্ষার্থীরা তাদের আন্দোলন করবে, তাদের উপরে গুলি চালাতে হবে, আমরা কোন দেশে বাস করছি? পূজাচেরির এই মন্তব্যটি আমার খুব পছন্দ হয়েছে। এখন কবে যে আবার পূজাচেরি রায়কে রাজাকার বলে দেয় কে জানে। তিনি প্রশ্ন তুলেছেন, এটা কেমন স্বাধীনতা? যাই হোক, এরপরে আসে আমার তিশা। তিশা বলতে ওই পীর সাহেব তিশা না, মানে এই যে ফারুকির বউ তিশা না, এটা হইল তাঁতি, তানজিন তিশা, তাঁতি তানজিন তিশা। তিনি বলেছেন, শিক্ষাই জাতির মেরুদণ্ড, শিক্ষার্থীরা জাতির ভবিষ্যৎ এবং তারা দেশ গড়ার কারিগর। শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষার্থীর উপরে গুলি চালাতে হবে কেন? আমার শহর ভালো নেই। তিনি যে হৃদয় থেকে এটা বলেছেন, তাকে ব্যক্তিগতভাবে পছন্দ না পছন্দ অনেকে নাই করতে পারে, আমিও পছন্দ করি না, কিন্তু তার এই মন্তব্যটি আসলেই উল্লেখযোগ্য, সুন্দর একটি মন্তব্য করেছেন। অনেকে আছে মুনাফিকি করে একটা স্ট্যাটাস দিয়েছেন, এটাও বোঝা যায় না, ওটাও বোঝা যায় না, সমর্থন করে বোঝা যায় না, সমর্থন করে না এটাও বোঝা যায় না। এরকম একটি মন্তব্য করেছেন সাইমন সাদিক, সাসা সা সা সাতে সাইমন সাতে সাদিক, সাইমন সাদিক। তিনি লিখেছেন, শিক্ষার্থীরা একটি দাবি করেছে, তাদের দাবির মধ্যে অনেকে অযৌক্তিক সমর্থন দিয়ে আন্দোলনকে সহিংসতার দিকে নিয়ে গিয়েছে। তিনি কি শিক্ষার্থীদের এই দাবিকে সমর্থন করেছেন নাকি করেননি তা বোঝা যায় নাই। তিনি এমন একটি মন্তব্য করেছেন, ঘোর ঘোরতর সরকার সমর্থক। এরপরে নিলয় আলমগীর, চিনেন, খুব জনপ্রিয় সুদর্শন নাটকের সুদর্শন নায়ক, তিনি কঠিন কথা বলেছেন। তিনি বলেছেন যে তার বাবা একজন মুক্তিযোদ্ধা, তিনি সেই কোটা সুবিধা ছেড়ে দিয়ে তিনি শিক্ষার্থীদের যৌক্তিক আন্দোলনকে, কোটা সংস্কার আন্দোলনকে জোর সমর্থন দিয়েছেন। তিনি বলেছেন, আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান হয়ে বলছি, দয়া করে কোটা সংস্কার করে দিন। যদিও ইতিমধ্যে প্রধানমন্ত্রী জানিয়েছেন ছাত্রদের সঙ্গে এই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা বসতে রাজি। তিনি গত তিন দিনের প্রায় ত্রিশের অধিক ছাত্র তরুণ হত্যার তীব্র প্রতিবাদ জানান, কোনো ধরনের আলোচনা না করার নিন্দা জানান। তার উচিত, তিনি বলেন, এটির যৌক্তিক আহ্বান দরকার। একটি বিষয় আপনাদেরকে উল্লেখ করি, সেটি হলো এখানে যারা সমর্থন করেছেন তারা কেউ কিন্তু গুলি চালানোর নিন্দা করেননি। তারা সবাই একটি দিক বলেছেন, বলেছেন বেশিরভাগ যে এই দাবি সঠিক, শিক্ষার্থীদের এই দাবিটি সঠিক, এই দাবিটি আসলে গ্রহণযোগ্য। এই যে যেখানে দেখা যাচ্ছে এই যে যুগান্তর পত্রিকা আপনারা দেখতে পারেন, উল্টা দেখা যাচ্ছে যদিও যুগান্তর শিক্ষা, আপনারা উল্টা পড়তে পারেন কিনা, এটি কিন্তু একটি বড় ধরনের উল্টা পড়তে পারা। শিক্ষার্থীদের রক্ত ঝরবে কেন? হ্যাঁ, এই যে আমাদের বড় বড় তারকারা যেভাবে তাদের মতামত জানিয়েছেন, এখান থেকে আপনাদেরকে নিউজটি শোনানো হয়েছে। তবে বিষয় হলো এই যে সবাই যে শিক্ষার্থীদেরকে সমর্থন দিয়েছেন, এখানে একটা ব্যাপার আছে যে কেউ সাহস করে আগে দেয়নি, আগে দিয়েছিলেন বুবলি, শবনম বুবলি সবার আগে, তারকাদের মধ্যে, উল্লেখযোগ্য তারকাদের মধ্যে। তবে আমার মনে হয় অন্য বড় দেশে যেমন আমেরিকা, জার্মান, ফ্রান্স, এরকম তারকারা শিক্ষার্থীদের, শিশুদের কোনো আন্দোলন হলে একদম পাশে গিয়ে দাঁড়ায়, তাদের সাথে খাবার দাবার নিয়ে যায়, চকলেট নিয়ে যায়, এরকম ফ্রান্সে হয়েছিল। কিন্তু আমাদের কোনো তারকা সেই মমতাটি প্রদর্শন করেননি। এরা কত তরুণ, কত ইয়াং। যাই হোক, তারকাদের এই সমর্থন আপনাদের কেমন লাগলো জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন, আমাকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।